আসানসোল লোকসভা কেন্দ্রে বিজেপির যেই দাঁড়াক তিন লাখ ভোটে জিতবে, দুর্গাপুরে এসে চ্যালেঞ্জ ছুঁড়লেন আসানসোল দক্ষিণের বিধায়িকা অগ্নিমিত্রা পাল। শনিবার দুর্গাপুরের ভিড়িঙ্গি শ্মশানকালী মন্দিরে পুজো দিতে এসেছিলেন অগ্নিমিত্রা পাল। সেখানে এসেই তিনি রাজ্যের শাসক দল তৃণমূল সহ কংগ্রেস ও রাহুল গান্ধীর পরিবারকেও তীব্র আক্রমণ করেন। এদিন শ্মশানকালী মন্দির, অন্নপূর্ণা মন্দির ও শিব মন্দিরে পুজো দেন বিধায়ক। এরপরেই সাংবাদিকদের মুখোমুখি হয়ে একের পর এক আক্রমণ শানান তিনি। এই প্রতিবেদকের প্রশ্ন ছিল তৃণমূলের সম্ভাব্য প্রার্থী শত্রুঘ্ন সিনহা, অন্তত সুপ্রিমো তেমনই ইঙ্গিত দিয়েছেন। এর উত্তরে অগ্নিমিত্রা প্রশ্ন তোলেন যে সংসদে আসানসোলের জন্য কটা কথা বলেছেন উনি, ওনাকে তো পাওয়াই যায় না। ভবানী ভবনে খোঁজ নিন, কটাক্ষ বিধায়কের।
আমি যখন শত্রুঘ্ন সিনহার সাথে লড়েছিলাম তিন লাখ ভোটে হেরেছিলাম। এখন আপনাদের কথা দিচ্ছি, যে দাঁড়াবে আসানসোল থেকে সে তিন লাখ প্লাস ভোটে জিতবে। কারণ এক তো হচ্ছে বাংলার মানুষ দেখছে এই মুখ্যমন্ত্রী, এই মমতা ব্যানার্জি, তার প্রতিটা ডিপার্টমেন্টে দুর্নীতি, তিনি ক্রিমিনালদের প্রশ্রয় দেন। আর দ্বিতীয়ত হচ্ছে এই শত্রুঘ্ন সিনহা লাস্ট দেড় বছরে আসানসোলের মানুষের জন্য কোনো কাজ করেনি, তাকে পাওয়া যায় না, তাকে ভবানী ভবনে খোঁজ দিতে বল, নিরুদ্দেশ উনি। এবং পার্লামেন্টে উনি আসানসোল নিয়ে কটা প্রশ্ন করেছেন, কটা প্রজেক্ট উনি এনেছেন আসানসোলের মানুষের জন্য বলতে পারেন? আসানসোলের মানুষ সব দেখছে।
মমতা ব্যানার্জিকে প্যাথোলজিক্যাল লায়ার বলে তীব্র আক্রমণ অগ্নিমিত্রার। তিনি বলেন, যদি দুর্নীতি না করতেন তাহলে কেন্দ্রীয় বরাদ্দের জন্য ধর্ণা দিতে হতো না ওনাকে।
তেরো বছর মানুষের জন্য কাজ করতেন, আর যদি আয়ুষ্মান ভারতটা গরিব মানুষকে দিতেন, আর যদি প্রধানমন্ত্রীর আবাস যোজনার বাড়িগুলো গরিব মানুষগুলো পেত আর তৃণমূলের নেতা মন্ত্রীগুলো পেত না, আর যদি বাড়ি বাড়িতে কল দেওয়ার জন্য জল, যে জল জীবন মিশনের মোদিজির, তার জন্য পাঁচ হাজার পনেরো হাজার টাকা করে চাইতেন না, আর যদি দুর্নীতিগুলো করতেন না, তাহলে এই দিনটা দেখতে হতো না, ঠিক আছে না? ধর্নায় বসতে হতো না। এখন এই নাটক, এই নাটক বহু পুরনো, আপনার এই নাটক আমরা বুঝে গেছি। একুশের আগে পা ভাঙে আর চব্বিশের আগে মাথায় চোট লাগে, এই নাটক আর খাচ্ছে না লোক। এবার নতুন কিছু ভাবুন মমতা ব্যানার্জি, নতুন রকমের কিছু ভাবুন, ইনোভেশন করুন, কারণ এটা আর বাংলার মানুষ আপনাকে বিশ্বাস করবে না। আপনি যা অত্যাচার করেছেন আর করে চলেছেন, আর মিথ্যা কথা বলেন সকাল থেকে রাত অবধি, মিথ্যা কথা। You are a pathological liar Mamata Banerjee, you are a liar.
Rahul গান্ধীর ন্যায়যাত্রাকে কটাক্ষ বিধায়কের। গান্ধী পরিবার দেশের ইতিহাস ভুলিয়ে দিয়েছে, তীব্র আক্রমণ তার।
কে রাহুল গান্ধী, কে পাপ্পু? এত তো কিলোমিটার পর কিলোমিটার ছুটে এসেও তো জিরো রেজাল্ট, তারপরে আবার ন্যায় যাত্রা শুরু করেছেন, তার কি কোনো রেলেভেন্স আছে?
আজকে ইতিহাসকে ভুলিয়ে দিয়েছেন রাহুল গান্ধী, রাহুল গান্ধীর দিদা ঠাকুমা, রাহুল গান্ধীর মানে গ্রেট গ্র্যান্ডফাদার। আজকে দেশকে যদি পিছিয়ে নিয়ে গেছেন সে হচ্ছে এই কংগ্রেস। আজকে কি রেলেভেন্স এই ধরনের নাটকগুলো করার?
মলয় ঘটক বিজেপির বিরুদ্ধে কোনো কথা বলে না, মমতা ব্যানার্জির এই অভিযোগের পর রাজ্য রাজনীতি তোলপাড়। সেই প্রসঙ্গে অগ্নিমিত্রার সাপ কথা, এটা তার জানার বিষয় নয়। মমতা ব্যানার্জি শুধু বলুন শেখ শাহজাহানকে কোথায় লুকিয়ে রেখেছেন।
হ্যাঁ, মলয় ঘটক বিজেপির বিরুদ্ধে কোনো কথা বলে না, গতকালই মমতা ব্যানার্জি বলেছেন এবং অরূপ বিশ্বাসকে আবারও পশ্চিম বর্ধমানের দায়িত্ব দিয়েছেন নির্বাচনে, কি বলবেন?
তারা কাকে দায়িত্ব দিচ্ছে, তারা কাকে নামাচ্ছে, তারা কাকে তুলছে, আমরা লিস্ট ইন্টারেস্টেড।
আস্তে আস্তে
মলয় ঘটক বাবুকে দশ এগারো বার ডেকেছি ইডি, উনি যাননি, আমরা এটুকুই জানি সাধারণ মানুষ হিসেবে। তারপর উনি কার বিষয়ে কি কথা বলেন না কথা বলেন, আমাদের অনেক ডেভেলপমেন্টের কাজ করার বাকি রয়েছে।
দিদি উনি
ওনাদের নেতা মন্ত্রী কি কথা বলছে সেটা নিয়ে আমরা ইন্টারেস্টেড নই।
দিদি উনি বলছেন যে বিজেপির সঙ্গে যোগাযোগ আছে মলয় ঘটকের, এরকম একটা কথা উনি সূত্রমাফিক জানা গেছে।
তো সেটার বিষয়ে কি আমি কমেন্ট করব? মুখ্যমন্ত্রী কার সাথে কি যোগাযোগ রাখছেন, তার মন্ত্রীরা কার সাথে কি যোগাযোগ রাখছেন, কি করছে সেটা আমার জানার দরকার নেই। আমার একটাই জিনিস জানার, যে শেখ শাহজাহানের মতো ক্রিমিনাল কোথায় লুকিয়ে রেখেছেন মমতা ব্যানার্জি, কোথায়?
দুর্গাপুর থেকে কৌশিক বাসুর report, ninety nine news Bangla.